Barasat পুরসভার 11 নম্বর ওয়ার্ডে নপাড়া সংলগ্ন রাসবিহারী স্কুল রোডের বিজয়ী সংঘের পরিচালনায় রক্তদান শিবির আয়োজন করা হয় রবিবার। এদিন ওই রক্তদান শিবিরের পাশাপাশি থ্যালাসেমিয়া রোগ নিয়েও এক আলোচনার আয়োজন করা হয় বিজয়ী সংঘের উদ্যোগে। বিজয়ী সংঘের পরিচালনায় তৃতীয় বর্ষের এই রক্তদান শিবিরে প্রায় 50 জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবির নিয়ে ক্লাবের সদস্য সদস্যরা আনন্দে মেতে উঠেছিলেন। এই বিষয়ে ক্লাবের সদস্যরা জানান,
ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই রক্তদান অনুষ্ঠান সংঘের এটা তৃতীয় বর্ষ। এর আগে আমরা রক্তদান অনুষ্ঠান করিনি, আমরা অন্যান্য সামাজিক কাজ করেছি, বিভিন্ন রকম কাজ করেছি, করোনা থেকে শুরু করে বিভিন্ন রকম অক্সিজেন সাপ্লাই করা সবই আমরা করেছি, কিন্তু রক্তদান অনুষ্ঠানটা আমরা এই 3 বছর হলো করছি।
চৌধুরী, বিজয়ী সংঘের পরপর 3 বছরই আমি সঞ্চালনার দায়িত্বে রয়েছি। এখানকার রক্তদান শিবিরের স্বতঃস্ফূর্ত সাড়াই হচ্ছে সব থেকে মন কাড়া, প্রাণ কাড়া এবং দৃষ্টিনন্দন। এখানে মহিলারা এবং পুরুষরা একসঙ্গে রক্তদানে নিজে।